এত সুন্দর শান্ত মামা তা বলার মতো না। যদি আমি বলি যে মুখ দিয়ে যদি এভাবেই করি ফার্স্ট, তাও গরু একটা পা তুললে এক করে মামা আজকে দিয়ে দেবো, পা তুললে পারে।
বাট পোলেটি গরু দেখি মামা আরেকবার পা তুললে, এটি মুখটা লাগান তো দেখি বাটে।
এই দেখেন মামা, কিন্তু রমজান মাস এটা তো ই করা যাচ্ছে না মামা, কাল আমি মুখ দিয়ে দেখাইলাম মামা।
আচ্ছা, একেবারে শান্ত। আচ্ছা, না মুখে আবার নিয়েন না।
ঠিক আছে না মামা?
আচ্ছা, রোজা থেকে এটার কতদিন সময় আছে?
জি মামা, এটার এখনো আপনার 1 সপ্তাহ 10 দিনের মতো টাইম আছে।
1 সপ্তাহ 10 দিন।
জি
এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই দেখেন আমি কিন্তু কোথায় দাঁড়িয়ে, যদি লাথি মারে আমার পাটা কিন্তু যাবে। তো গরু শান্ত, একেবারে শান্ত।
মাল কেনা মামা, আমি কিনেও একটু পড়তাই, পাবলিকে দিয়েও পড়তাই মামা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকেও তাই দেবো। আচ্ছা, বাজার থেকে সাশ্রয় দেবো।
জি ইনশাল্লাহ মামা।
রমজান আজকে প্রথম, ব্যবসা সারা মাস করেছেন, এবারও করতে নিষেধ করতেছি না, বা আপনাকে নিষেধ করলেও যদি বলেন তাহলে মিথ্যা কথা বলা হবে।
জি জি মামা, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা কোনো জীবনে করিনি, আল্লাহ যেন করায়ও না।
সেটাই, আপনিও লাভ করবেন সীমিত কিছু, যেন কাস্টমার নিয়ে ভালো কিছু করতে পারে।
তা তো অবশ্যই মামা, লাভ তো আমার করতে হবে, কারণ কেউ আমার বাপ ভাই না, সবাই খামারে।
হ্যাঁ,
আমিও 2 টাকা এখানে মামা ইনভেস্ট করছি 2 টাকা কামার জন্য।
সঠিক।
যদি বলি যে লাভ ছাড়া দিচ্ছি, এই অফার ও অফার, এই সিটারি বাটপারি ব্যবসা মামা আমার কাছে চলে না। লিগেল যেটা সেটা আমার কাছে পাবে।
পছন্দ হয় নাকি আপনার?
পছন্দ অপছন্দ আপনি আপনার চোখ দিয়ে এই গরুটা দেন, আপনার চোখ দিয়ে দেন।
আমি বলি, আমার চোখ দিয়ে বলবো, আপনার দুধের গ্যারান্টি আমাদের 28টার দরকার নেই, 25 লিটার দুধের গ্যারান্টি নেব। আর দাম আমি একটা দেব 2,55,000 টাকা।
জি জি মামা, আপনি খামারি ভাই খুশি থাকবে তো?
খামারি না, যদি দুধ ঠিক থাকে অল বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম,
হ্যাঁ মামা, দুধ কইলাম কি আপনি 25টা দিচ্ছেন না, 28টা আসলামের মুখ দিয়ে বাড়াইতে 28টাই গ্যারান্টি থাকবে, 28টাই
28টাই গ্যারান্টি। আমরা আপনারা 24টা হলে ফেরত দিয়েন, 25টা হলে রাখেন।
100%। জি
আর মামার গ্যারান্টি 28 লিটারই, তাহলে 255 একদম।
জি 28 লিটারই। জি একদম।
কিন্তু আপনার ফোন নম্বরটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা মার্চ 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আসলাম Dairy farm এ কিন্তু সবসময় পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশনে মাত্র আমরা 3 পিস গাভী রমজান উপলক্ষে আপনাদের স্যাম্পল হিসাবে দেখাবো। গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আসলাম ডেইরি ফার্মে কোন কোন জাতীয় গাভীগুলো বেশি বিক্রি করা হয় এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা।
ব্যবসা কেমন মামা?
জি ব্যবসা আলহামদুলিল্লাহ চলছে ভালো।
রমজানের আগেও তো ভালো বিক্রি করছেন, আজকে বৌনি হয়েছে?
জি আলহামদুলিল্লাহ মামা। হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে মামা।
আচ্ছা, প্রথম রমজানে কিন্তু মামার বৌনি হয়ে গেছে।
জি মাল আছে মামা এখন 26টা।
কতগুলো মাল আছে মামার কাছে? আমরা তো মাত্র দেখাচ্ছি 3টা,
এটা স্যাম্পল শুধু আজকে মামা, শুধু স্যাম্পল মামা।
শুধু স্যাম্পল দেখাবো। এগুলো দেখে কি ভিতরে কালেকশন আইডিয়া করা যাবে?
ওরে বাপরে বাপ মামা, মানে কোনটা থেকে কোনটা ভালো বলার মতো না, পাবলিক আসি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন মামা রমজানে?
বাজার মামা ভালো গরুর বাজার সারা বছরই একই রকম মামা,
আচ্ছা, রমজানেও যেমন রমজান ছাড়াও তেমন।
ছাড়াও তেমন।
আচ্ছা মামা,
তারপরেও কেনার উপরে কারো সবারই থাকে, আমার ক্যাশ টাকায় মাল কেনা মামা, আমি কিনেও একটু পড়তাই, পাবলিকে দিয়েও পড়তাই মামা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আজকেও তাই দেবো। আচ্ছা, বাজার থেকে সাশ্রয় দেবো।
জি ইনশাল্লাহ মামা।
রমজান আজকে প্রথম, ব্যবসা সারা মাস করেছেন, এবারও করতে নিষেধ করতেছি না, বা আপনাকে নিষেধ করলেও যদি বলেন তাহলে মিথ্যা কথা বলা হবে।
জি জি মামা, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা কোনো জীবনে করিনি, আল্লাহ যেন করায়ও না।
সেটাই, আপনিও লাভ করবেন সীমিত কিছু, যেন কাস্টমার নিয়ে ভালো কিছু করতে পারে।
তা তো অবশ্যই মামা, লাভ তো আমার করতে হবে, কারণ কেউ আমার বাপ ভাই না, সবাই খামারে।
হ্যাঁ হুম,
আমিও 2 টাকা এখানে মামা ইনভেস্ট করছি 2 টাকা কামার জন্য।
সঠিক।
যদি বলি যে লাভ ছাড়া দিচ্ছি, এই অফার ও অফার, এই সিটারি বাটপারি ব্যবসা মামা আমার কাছে চলে না। লিগেল যেটা সেটা আমার কাছে পাবে।
আচ্ছা, সাশ্রয় কিছু লাভ করে আপনি দর্শকদের দিবেন আজকে, ঠিক আছে?
জি অবশ্যই মামা, আজকে গাবি দেবো শুধু দোয়া খাক মামা, রমজানের ফার্স্ট আজকে শুধু গাবি দেবো দোয়া খাক, সবই দুধের গরু মামা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
যে আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর। আমার স্থান হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে যে কামারটি।
আচ্ছা, অনেকগুলো খামার দেখলাম আপনাদের এখানে, এবার প্রতিবেদন দেয় কম, তবে খামার বেশি।
জি জি
ইনশাল্লাহ কাস্টমার যদি এখানে নাও হয়, আরো খামার আছে, একই 2 মিনিটের মধ্যে আপনারা প্রায় 15-16টা খামার দেখতে পারবেন।
ইনশাল্লাহ মামা।
সর্বনিম্ন তো 2-এর নিচে গাভী নাই না আজকে?
না দুয়ের নিচে নাই মামা, খামারের ভিতরে আছে মামা।
খামারের ভিতর তো মনে হয় আছে। এগুলো সর্বনিম্ন দাম কত?
এগুলো মামা সর্বনিম্ন আজকে দেবো হলো 2,45,000, তাও 25 লিটার, দামে কম।
দুধ কেমন থাকবে ওটার? তবে তো দুধে বেশি দামে কম। উপরে কত দাম আছে? আর একটা ভালো গরু আছে দেখতেছি ওই পাশে।
উপরে মানে ভালোর থেকে ভালো মামা, বললামই তো আজকে খামারি ভাই দেখুক।
আচ্ছা, ওই গরুটা কিন্তু আমাকে দিবেন, আমি ফিক্সড করব, ঠিক আছে?
হ্যাঁ আপনি দেন মামা, আপনি ফিক্সড করে দেন। আজকে রমজানের প্রথম রমজান, আপনি জিরা করবেন ওইটাই।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্ট, সবচেয়ে সুন্দরের বাট। অনেক পোলেটি গরু না এটা?
জি মামা ফার্স্ট।
অনেক পোলেটি গরু দেখি বাটগুলো হয় ছোট ছোট, কাস্টমারদেরও অপছন্দ, এই ছোট বাট টানাও যায় না।
জি জি জি
এটা লম্বা লম্বা বেশ বড় বড় সামের বাট আছে।
বললামই তো আজকে দোয়া খাবে পাবলিক মামা, খামারি ভাইদের দেবই আজকে, মানে কোয়ালিটি মান যাকে বলে।
আচ্ছা, এটা কি জাত?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান মামা, 100 মামাই, কিন্তু মানে আপনি হালকা একটু এদিক ওদিক মানে সর্বোচ্চ।
একেবারে 100 জাত কি হবে? আমাদের এখানে তো 100 হয় না, যতটুকু হয় ততটুকু তো সরেস হবে নাকি?
জি জি মামা, দাঁত 4টি।
আচ্ছা, দাঁত কয়টা? 4 দাঁত।
জি, এটা প্রথম মামা।
কত নম্বর বাচ্চা? প্রথম ফার্স্ট বাচ্চা দিবে, পেটে বাচ্চা, গরু শান্ত হবে তো?
জি, পেটে বাচ্চা, মানে বলার মতো না।
পার্সেন্টের গরু তো শান্ত হয়। দেখান একটু, দেখান।
আমি খালি একটু দেখাই, এত সুন্দর শান্ত মামা তা বলার মতো না। যদি আমি বলি যে মুখ দিয়ে যদি এভাবেই করি ফার্স্ট, তাও গরু একটা পা তুললে একটা পা তুললে 1 লাখ করে মামা আজকে দিয়ে দেবো, পা তুললে পারে।
বাট পোলেটি গরু দেখি মামা আরেকবার পা তুললে, এটি মুখটা লাগান তো দেখি বাটে।
এই দেখেন মামা, কিন্তু রমজান মাস এটা তো ই করা যাচ্ছে না মামা, কাল আমি মুখ দিয়ে দেখাইলাম মামা।
আচ্ছা, একেবারে শান্ত। আচ্ছা, না মুখে আবার নিয়েন না।
ঠিক আছে না মামা?
আচ্ছা, রোজা থেকে এটার কতদিন সময় আছে?
জি মামা, এটার এখনো আপনার 1 সপ্তাহ 10 দিনের মতো টাইম আছে।
1 সপ্তাহ 10 দিন।
জি
এই দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই দেখেন আমি কিন্তু কোথায় দাঁড়িয়ে, যদি লাথি মারে আমার পাটা কিন্তু যাবে। তো গরু শান্ত, একেবারে শান্ত গরু। কতদিন টাইম আছে আর বললেন?
এটা মামা আপনার এখনো আপনার 10 দিনের মতন যাবে।
আরো 10 দিন, যেখানে সেখানে জার্নি করবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ মামা।
আচ্ছা, আর আসলাম dairy farm এ কিন্তু সুযোগ আছে, আপনারা এখান থেকে প্রবাসী ভাইরা আর দেশি ভাইরা এখান থেকে বাচ্চা প্রসব করায়ও নেওয়ার সুযোগ আছে।
মামা এ সুযোগ তো না রাখলে পারে খামারি ভাড়া ক্ষতিগ্রস্ত হয়ে যাবে অনেক সময়।
আচ্ছা, এই জন্য এই সুযোগ আছে। আর বাদ জ্বরে তো গ্যারান্টি আছে,
100% ওটা নিয়ে নি টেনশন
দুধে গ্যারান্টি নাই মামা।
মামা। এসব গরু প্রথম বিয়ানের গরু মামা।
আচ্ছা
এ গরু আপনার 25টাও দুধ আসতে পারে, 20টাও আসতে পারে, 15টাও আসতে পারে, তবে এর জাত মানের উপরে মামা এ গরুটা 20 প্লাস থাকবে মামা।
আচ্ছা, আপনার আইডিয়া 20 প্লাস।
জি
খামারিদের আইডিয়া মতো কিনবে নাকি?
জি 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 মামা, দামের কথা বললে মামা 3.5 লাখ।
দাম কত মামা এটার? ছোট ছোট করে বলবেন কিন্তু আজকে,
আর আসলাম dairy farm থেকে গাভী নেবে বললাম তো কোনো দাম দর করবো না মামা, আজকে একদম পানির দরে দেবো মামা।
রোজা থেকে কথাও তো বেশি বলা যায় না, একটু ছোট করে বলেন যেন ঝামেলা কম হয়।
জি মামা, 2,80,000 পড়বে মামা।
2,80,000 টাকা এটা দাম চাওয়া না একদম?
জি জি মামা, একদম মামা, ওটা একটু শুধু হালকা পাতলা আছে।
একটু সুযোগ নাই, হালকা একটু সুযোগ আছে কিন্তু।
জি
আর আপনার জন্য অপেক্ষা করবেন, আমি শেষের যেটা আমার পছন্দ ওই গরুটা ফিক্সড করে দেবো ইনশাল্লাহ।
জি অবশ্যই।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখে।
জি
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও বেশ সুন্দর প্রিন্টের একটা গরু। আজকে তিনটা দেখাবো স্যাম্পল, তিনটা ইনশাল্লাহ কাস্টমারদের পছন্দ হবে, কেনা না কেনা পরের ব্যাপার।
পরের ব্যাপার ওটা।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
বয়স 6 দাঁত।
জি,
6 দাঁত, এটা মনে হয় দ্বিতীয় বা তৃতীয় নাকি?
দ্বিতীয় নাম্বার মামা, লিগেল।
2 নম্বর বাচ্চা লিগেল, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট মামা।
এটার কতদিন টাইম আছে?
এটা আপনার 13 দিন কাটে এখনো সময় আছে।
এখনো কার্ডে আছে 13 দিন, পরিপূর্ণ সময় পাবে।
জি, পরিপূর্ণ সময় পাবে ইনশাল্লাহ মামা।
আচ্ছা, এটার বাটও কিন্তু দেখেন বেশ লম্বা লম্বা বাট।
মামা বললাম তো আজকে দোয়া খাবে মামা, আজ খামারি ভাইরা যাতে মানে গঠনমূলক গাবে যাকে বলে, আজকে আসলাম dairy farm তা আছে।
আচ্ছা, একটু দেখান, নেড়ে চেড়ে দেখান,
এত সুন্দর সাধনা করো মামা, দেখেন একটা পাও মাও কিচ্ছু তুলবে না। আরে দেখেন, হ্যাঁ 100% এগুলো ভরতেই হবে।
ভরে যাবে। আচ্ছা, পিছের থেকে মামা।
আর এই যে পিছনের এইটা দেখেন মামা,
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখনো 13 দিন মামা।
আরো প্রায় 13 দিন।
জি, এডিএল এর বীজ দেওয়া বীজটাও খুব ভালো দেওয়া।
আচ্ছা, এগুলো পোলেটিতে কত লিটার দুধ মারছে মামা?
এটা ফার্স্ট ল্যাকটেশনে এই গাভীটা দুধ দিছে মামা আপনার 21 লিটার।
21 কেজি।
জি।
আচ্ছা, এই বিএনে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এ বিয়ানে মামা 25টা গ্যারান্টি থাকবে।
25 litre guarantee.
জি।
25 লিটার তো আজকে 10,000 টাকা করে লিটারও লাগবে না, রমজান মাস শুরু হয়ে গেছে।
তারও কম দিয়ে দিলাম বললাম তো মামা।
তাহলে 25 লিটার দুধ দাম কত এটার?
মামা এটা দাম ওই যে বললাম, দাম চাইলে 3 লাখ মামা, আজ 2,45,000।
2,45,000 একদম।
2,45,000 একদম মামা।
আচ্ছা, 2,45,000 দুধ 25টা, 25 ফোঁটা কম হলেও কিন্তু আপনার।
25টা 25 ফোঁটা লাই, এক ফোঁটা যদি কম পড়ে তাও আমার ঘরে আসবে, আর বেশি গেলে পারে খামারে ভাই আমার জন্য দোয়া করে জানে,
আচ্ছা, 245-এ 25 কেজি দুধ। যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়,
তাদের জন্য তো আরো সেই খামারি ভাইদেরই খুঁজতেছি আমি মামা।
আচ্ছা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, এই সুযোগটাও আছে।
জি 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 অবশ্যই।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ পালানের, মানে বড় পালানের গাভী।
জি মামা এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আমাদের এই যে শঙ্কর মাথার যে কিছু গাভী থাকে, শিং থাকে, সেই শঙ্কর সিংয়ের গাভী, ঠিক না মামা?
জি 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 মামা।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা 6টা মামা।
খিল আছে?
জি।
6 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার।
6 দাঁতে 2 নম্বর বাচ্চা দিবে।
জি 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 মামা।
পেটে বাচ্চা, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
এক সপ্তাহ সময় আছে।
আরো প্রায় 1 সপ্তাহ যাবে।
জি।
তবে যে পালান হয়েছে মামা, যদি বাচ্চা এখন দেয় সমস্যা আছে, তবে এখনো ইনশাল্লাহ কার্ডে আছে 7 দিন, ইনশাল্লাহ আল্লাহ করলে 7 দিনই যাবে নাকি, কম বেশি তারপরেও কিন্তু হয়।
এখন দিলেও সমস্যা নাই মামা, 7 দিন। জি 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 জি। না তা সেটা তো আছে মামা, 10 দিন প্লাস মাইনাস হয় 100% ওটা নিয়ে আমার বাড়িতে টেনশন করতেই হবে না।
বাচ্চারও তো গ্যারান্টি আছে। আচ্ছা, যে কোনো জায়গায় কি নিয়ে যাওয়া যাবে?
জি জি, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
আচ্ছা, বাটজরায়ু গ্যারান্টি, দুধে গ্যারান্টি নাই মামা?
জি। দুধে তো 100% গ্যারান্টি আছে।
এর আগের বিএনএ রেকর্ড কত?
এর আগের বিয়ানে আপনার 22-23 লিটার করে দুধ দিছে মামা প্রথমেই।
প্রথমেই এই বিএনএ কত লিটার দুধের গ্যারান্টি?
এ বিয়ানে মামা গ্যারান্টি থাকবে 28 লিটার।
28 লিটার।
28 লিটার।
আচ্ছা, এখন কত লিটারে পালান আছে?
এখনই তো 25 লিটার পালান আছে মামা।
আচ্ছা, সম্পূর্ণ দুধের গ্যারান্টি থাকবে 28টা।
28 লিটার। জি।
যারা মনে করবে যে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, তাদের জন্য সুযোগ আছে।
সুযোগটা আছে। জি।
বা গাভী যদি প্রেগনেন্টে কেউ গ্যারান্টি দেয়, আপনারা এই কাজটাই করবেন, তাহলে তারা শিক্ষা পাবে নাকি?
না শিক্ষা না মামা, আমি সেই খামারি ভাইদেরই খুঁজতেছি মামা।
আচ্ছা, তাদেরই খুঁজতেছেন।
জি জি
আচ্ছা, 28টা গ্যারান্টি আছে। দাম কত মামা?
মামা ওই যে বললাম তো আজকে যা খামারি ভাইদের শুধু দেবো গাভী দহন করার জন্য মামা।
আচ্ছা, গরু পালুক লাভুক নাকি?
জি। দাম চাইলে মামা 3,20,000, আর ছোট করে 2,65,000 মামা।
ছোট করে বলে দেন। হ্যাঁ, 2,65,000
জি
একদম, এরপরে আর সুযোগ নাই।
একদম মামা। এরপর সুযোগ আসলে সেরকম রাখি নাই মামা।
আমি একটা দাম দিয়ে দেই, আমি কিন্তু শেষ গরুটা চেয়ে নিয়েছিলাম, বলছিলাম যে মামা আমি একটা দাম দেব, দেখেন আমার দাম আপনার পছন্দ হয় নাকি।
জি জি
আপনার আমি বলি, আমার চোখ দিয়ে বলবো, আপনার দুধের গ্যারান্টি আমাদের 28টার দরকার নেই, 25 লিটার দুধের গ্যারান্টি নেব, আর দাম আমি একটা দেব 2,55,000 টাকা।
মামা পছন্দ অপছন্দ আপনি আপনার চোখ দিয়ে এই গরুটা দেন, আপনার চোখ দিয়ে দেন। জি জি মামা।
আপনি খামারি ভাই খুশি থাকবে তো?
খামারি না, যদি দুধ ঠিক থাকে অল বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম,
হ্যাঁ মামা, দুধ কইলাম কি আপনি 25টা দিচ্ছেন না, 28টা আসলামের মুখ দিয়ে বাড়াইতে 28টাই গ্যারান্টি থাকবে, 28টাই
28টাই গ্যারান্টি। আপনারা 24টা হলে ফেরত দিয়েন, 25টা হলে রাখেন, আর মামার গ্যারান্টি 28 লিটারই, তাহলে 255 একদম।
100%। জি জি, 28 লিটারে। জি একদম।
কিন্তু আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717660179, সব আছে মামা।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে? খামারিদের কোনো মেসেজ?
খামারি ভাইদের মেসেজ একটা কথাই বলবো যে আসলে এখন তো রমজান মাস, একটু জার্নি করাও একটু কষ্ট, তারপরেও বলবো যে আপনারা রাত্রে হলে পরে আপনারা আসেন প্রতিষ্ঠানে, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন।
আচ্ছা, মানে আসায় কষ্ট হলেও আপনারা যখন ইচ্ছা, যখন সুবিধা মতো আপনাদের ওই টাইমে রওনা করেন, আসেন, এসে দেখে শুনে গরুগুলো নেন।
জি অবশ্যই মামা, এত টাকার তাদের জন্য মামা যে বললাম তো, তখন দায়িত্বটা থাকে আমাদের উপর।
আর যারা না আসতে পারতেছে তাদের জন্য তো সুযোগ আছে।
ভালো মালটা দিলে পারে খুশি থাকে, খারাপ মালটা অনেক সিটারি বাটপারি দেয়। যেমন হাতের 5টা আঙ্গুল সমান না, 5 ব্যাপারের সমান হয় না।
সঠিক, এগুলো আপনারা যাচাই বাছাই করে কিনলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
জি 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 মামা, অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।